আমার অকুপেশনাল কোর্সের আজকে প্রকল্প প্রস্তাবনায় আমার প্রকল্পের নাম হচ্ছে পোশাক সেলাই। আর এই পোশাক সেলাই খাতটি হচ্ছে পোশাক এবং বুনন খাতের অন্তর্ভুক্ত। তো আমার যেই প্রকল্প প্রস্তাবনা আছে, সেই প্রকল্প প্রস্তাবনার প্রথমে আছে সারসংক্ষেপ। আমি কেন এই কাজটা করব, সেই সারসংক্ষেপ হচ্ছে ছোট বড় মেয়েদের পোশাক এখানে সেলাই করা হবে। তিন মাসের প্রশিক্ষণ নিয়ে পোশাক সেলাই শুরু হবে, ছয় মাসে পরিপূর্ণভাবে মেয়েদের পোশাক সেলাই কাজটি সম্পূর্ণ হবে। বর্তমান যুগে পোশাক শিল্পের চাহিদা বিশ্বের সবচাইতে বেশি। অন্যান্য শিল্পের মতো যেহেতু এই খাতটি আমাদের বাংলাদেশে অনেক বেশি এবং বিদেশে আমাদের দেশি দেশীয় তৈরি পণ্য বিদেশে রপ্তানি হচ্ছে, সেহেতু এই শিল্পের চাহিদা কিন্তু সারা বছর থাকে। যার কারণে আমি এই খাতটি বেছে নিয়েছি, কারণ আমি ঘরে বসেও এই কাজটা করতে পারবো, ঘরে বসে বাইরেও আমি যদি আমার তৈরি পণ্য দোকানে সাপ্লাই দিতে চাই তাহলেও আমি সেই কাজটি করতে পারবো। সেই ক্ষেত্রে আমি মনে করি উন্নয়নশীল দেশের আমাদের এই যে বাছাই করা এই খাতের চাহিদা ব্যাপক ব্যাপক। এই খাতটির উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যৎ পেশা হিসাবে পোশাক সেলাই এবং ফ্যাশন ডিজাইনকে গ্রহণ করা। আমি ভবিষ্যতে, বর্তমানে এই কাজটি আমি শিখব, আমি যখন ভবিষ্যতে পড়ালেখা করব আমার কাজটাকে আরও বেশি করে যাতে আমি প্রতিষ্ঠিত করতে পারি, সেক্ষেত্রে ফ্যাশন ডিজাইনের উপরে যদি আমি পড়ালেখা করি তাহলে ভবিষ্যতে আমি অনেক বড় মাপের আর কোনো কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারবো, যার কারণে আমি এই কাজটাকে গ্রহণ করেছি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পটভূমি ও যৌক্তিকতা। কেন আমি এই কাজটা করলাম? আমাদের এই যে সারা বিশ্বব্যাপী পোশাক শিল্পের এত চাহিদা, বাংলাদেশ উন্নয়নশীল দেশ হওয়ার সত্ত্বেও এদেশে অনেক অনেক বেশি পোশাক কারখানা আছে, বস্ত্রশিল্প অনেক বেশি এবং এখানে হাজার হাজার শ্রমিক কাজ করছে। এত বেশি শ্রমিক কাজ করছে যে তাদের যে চাহিদা মাফিক আমাদের সারা বছর কাজ করতে হয় এবং আমাদের দেশের একেবারে লোকাল এরিয়ায় গ্রামে গঞ্জেও কিন্তু অনেক মা বোনেরা আছে যারা শুধুমাত্র এই পোশাক সেলাই করে তাদের তাদের পারিবারিক ব্যয় নির্বাহ করছে। তো সেই ক্ষেত্রে এই শিল্পে আমরা যারা কাজ করব আমাদের দরকার হবে যে দক্ষতাটা, সেটা হচ্ছে কাপড় কাটা, সেলাই করা, কাপড় পরিমাপ করা এবং গ্রাহক, আমি যদি অন্যের কাপড় সেলাই সেই গ্রাহকের শরীরের মাপ সঠিকভাবে নিয়ে কাপড় সেলাই করা, তারপরে বোতাম লাগানো এবং এমব্রয়ডারির পাশে যেই সেলাইগুলো যাতে খুলে না যায় এই কাজটাকে সঠিকভাবে সুন্দরভাবে করার জন্য মেশিন এবং ইস্ত্রি করা, ইস্ত্রি মেশিন থাকা, দাম নির্ধারণ এবং ভোক্তার চাহিদা ও আগ্রহ জানার দক্ষতা। কারণ আমার এই শিল্পটার চাহিদা হচ্ছে পরিবর্তনশীল, আমি যেই কাজটা করবো এটা হচ্ছে পরিবর্তনশীল চাহিদা, সেখানে আমাকে প্রতিনিয়তই কিন্তু গ্রাহকের চাহিদা এবং আগ্রহ জেনে আমাকে পোশাক সেলাই করতে হবে। এই কারণে এই দক্ষতাটি আমার খুব ভালোভাবে অর্জন করতে হবে। যদি এই দক্ষতা আমার না থাকে তাহলে কিন্তু আমি পরিবর্তনশীল প্রযুক্তির সাথে মিলিয়ে, পরিবর্তনশীল যে পৃথিবী আছে এর সাথে মিলিয়ে এবং গ্রাহকের চাহিদা অনুসারে আমি কাপড় সেলাই করতে পারবো না।
ভবিষ্যতে এই পেশায় যদি কোনো পরিবর্তন আসে তাহলে অভিভাবক অভিযোজনের জন্য আমি কিন্তু এই বিভিন্ন গার্মেন্টস শিল্পগুলো বেছে নিতে পারি, অথবা আমি ওই কুটির শিল্প যেখানে বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি করে, যেমন কাপড় দিয়ে ব্যাগ তৈরি করা, এই সমস্ত শিল্প খাতে কাজ করতে পারি। এছাড়া এই সমস্ত শিল্পের মতো করে অন্যান্য যে শিল্পগুলো আছে সেখানেও কিন্তু আমি উচ্চতর ডিগ্রি অর্জন করে ভবিষ্যতে আমি কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারি। এরপরে আছে কর্মপদ্ধতি ও কৌশল। আমি যে কৌশলে কাজ শিখবো, আমার প্রথম তিন মাস হবে প্রশিক্ষণ, আর এই প্রশিক্ষণের মধ্যে আমি শিখবো মাপ নেওয়া, কাপড় পরিমাপ করা, কাপড় কাটা, কাপড় ভাঁজ করা এবং সেলাই করার প্রশিক্ষণ। আর পরের তিন মাসে আমি জুলাই থেকে জুন পর্যন্ত এই কাজটি যাতে একদম পরিপূর্ণ কাপড় সেলাই করা যায় সেই কাজটি আমি করব। এই কাজের জন্য যে সমস্ত প্রয়োজনীয় রিসোর্স আমার দরকার হবে, কাপড়, সুতা, সুই, আঠা, কাঁচি, সেলাই মেশিন, ইস্ত্রি মেশিন, বুতাম এবং এমব্রয়ডারি মেশিন বিশেষ ক্ষেত্রে দরকার হতে পারে। এরপর হচ্ছে এই পেশায় যে সমস্ত ঝুঁকি বা চ্যালেঞ্জ রয়েছে, প্রথমে অভিভাবক, আমি যেহেতু শিক্ষার্থী, অভিভাবক কিন্তু এই পেশায় আমাকে নাও দিতে পারে। কারণ অভিভাবকের যদি প্রত্যাশা থাকে বা আমার বাবা মার যদি প্রত্যাশা থাকে যে আমি পড়ালেখা করে আরও উচ্চতর ডিগ্রি অর্জন করে আরও ভালো পেশায় জয়েন করবো, তখন আমাকে ওরা নাও দিতে পারে। কিন্তু আমি আমার বাবা মাকে এই বিষয়টি বুঝিয়ে বলবো যে এই পেশাটা আমি একেবারে স্কুল লেভেল থেকে ভার্সিটি লেভেল পর্যন্ত এই পেশায় আমি কাজ করে অর্থ উপার্জন আমি করতে পারবো এবং ভবিষ্যৎ পাশাপাশি আমি পড়ালেখা চালিয়ে যেতে পারবো। সেই ক্ষেত্রে আরও একটা বিষয় হচ্ছে, যদি আমাকে প্রশিক্ষণ গ্রহণ করতে হয় বিদ্যালয়ের বাহিরে কোনো প্রশিক্ষণ সেন্টারে, তখন কিন্তু বাবা মার একটা মানে এরকম আশঙ্কা থাকে যে আমি বিভিন্ন সময় দুর্ঘটনায় পতিত হতে পারি বা কোনো সমস্যা আমার হইতে পারে। সেক্ষেত্রে আমি বাবা মাকে যদি বুঝিয়ে বলে ব্যাপারটাকে কনভিন্স করতে পারি, তাহলে আমার বাবা মা আমাকে এই পেশায় দেওয়ার জন্য সম্মতি প্রকাশ করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে মাইল ফলক বা সময়বদ্ধ পরিকল্পনা। জানুয়ারি মাসে আমি যে সমস্ত কাজগুলো শিখবো প্রশিক্ষণ কেন্দ্রে যখন আমি ভর্তি হব, প্রথমে হচ্ছে মাপ নেওয়া। যারা প্রশিক্ষণ কেন্দ্রে আমরা যারা সেলাই কাজ শিখি, প্রথমে মাপের বিষয়টা শেখানো হয়, তারপরে বুতাম ঘর করা এবং হুক লাগানো বা অ্যাক্সেসরিজ যে জিনিসগুলো আছে সেই কাজগুলো করানো হয়, তারপরে কাপড় পরিমাপ করা শেখানো হয় জানুয়ারি মাসে। ফেব্রুয়ারি মার্চ মাসে আমি কাপড় কাটা এবং হাতে কলমে সেলাই করা, সেলাই যে সেলাই মেশিন চালানোর যে দক্ষতা সেটা করব। এপ্রিল থেকে জুন মাসে আমার যখন তিন মাসের প্রশিক্ষণ শেষ হবে, তখন আমি বাসায় নিজে নিজে কাপড় সেলাই করব এবং কোর্স শেষে আমি যা জমা দিব আমার কাছে পরিণত পণ্য। যখন কোর্স শেষ হবে তখন যেহেতু আমি পোশাক সেলাই করব, আমি এখানে ছবি দিয়েছি, মেয়েদের পোশাক কাপড় সেলাইয়ের, মেয়েদের জামা, মেয়েদের পায়জামা এবং অন্যান্য। আমি যেহেতু যদি আমি মেয়েদের পোশাক নিয়েই শুধু কাজ করি তাহলে আমি এই ছবিগুলো দিছি, যেহেতু আমি আমার পছন্দ মতো পেশা নিয়ে কাজ করব। আর এরপরে আছে মেন্টর এবং সহায়কদের সাথে সমঝোতা। সেখানে আমি মেন্টর হিসাবে আমি আমার স্কুলের একজন শিক্ষক জনাব নীলুফা বেগমকে নিয়েছি, তিনি আমার সাথে এই বিষয়ে পরামর্শ করবেন। এছাড়া আমি যুব উন্নয়ন কর্মকর্তা এবং যুব উন্নয়ন কর্মকর্তার পাশাপাশি যুব উন্নয়ন কেন্দ্র থেকে যদি আমি প্রশিক্ষণ নেই তাহলে ওখানে যে প্রশিক্ষক আছে জনাব শামীম সাহেব, ওনার সাথে একটা চুক্তিপত্র করা করা হবে, যাতে উনি নিয়মিত আমার যে শিডিউল অনুসারে আমি প্রশিক্ষণ গ্রহণ করব, তিনি যাতে এই প্রশিক্ষণ আমাকে দিয়ে থাকেন এবং যুব উন্নয়ন কর্মকর্তা সহ ওখানে যারা আছেন তারা যাতে আমাকে সহযোগিতা করেন। এই ক্ষেত্রে প্রশিক্ষকের সাথে একটি চুক্তিপত্র সই করা হবে। এরপরে আছে অভিভাবকের সম্মতিপত্র। যেহেতু আমি আগেই বলেছি অভিভাবককে বুঝিয়ে আমি কাজটি করতে হবে, সেহেতু অভিভাবক আমাকে সম্মতিপত্র দিয়েছেন যে আমি যেখানেই কাজ করি যেন কাজটি আমি সফলভাবে করতে পারি, সেই সম্মতিপত্র। সর্বশেষ হচ্ছে রেফারেন্স। আমি যে এই সেলাই কাজটা করব, আমি পেশা যে বাছাই করেছি, এই কাজটা আমি কিভাবে করব এবং কোথা থেকে জেনেছি। প্রথম হচ্ছে আমার বিষয় শিক্ষক, তিনি এই বিষয়ে আমাকে পরামর্শ প্রদান করেছেন। পাশাপাশি আছে আমার মেন্টর, আছে আমার সহপাঠী এবং প্রতিবেশী যারা এই ধরনের কাজ করেন তাদের সাথেও আমি পরামর্শ করেছি এবং আলাপ আলোচনা করে তাদের কাছ থেকে বিষয়টা জেনেছি। এছাড়া আমি গুগল থেকেও এই বিষয়গুলোর বাংলাদেশের সম্ভাবনা, ভবিষ্যৎ ক্ষেত্র, এই সমস্ত বিষয়গুলো জেনেছি। পাশাপাশি আমি ইউটিউব থেকে সেলাই সম্পর্কে বিভিন্ন ধারণা নিয়েছি। আচ্ছা, আমার ক্লাসটা এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে।